আসসালামু আলাইকুম, আমি asma। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে রোজা করে আছি আর ইফতার করার জন্য আমি বাড়িতে নিজে হাতে বানাবো পেঁয়াজ, আলুর পেঁয়াজি, আর বানাবো বেগুনি আর আলুর চপ। তো দেখো, প্রথমে আলুগুলোকে মিহি মিহি কুচি করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ আর আলুর সঙ্গে বেসন দিয়ে একটু হালকা জিরে দিয়েছি, দিয়ে ওটাকে মেখে নেবো। তারপরে দিলাম নুন,
নুন এবার মাখবে।
ওটাকে মেখে ভালো করে মাখবো। যত মাখবো তত এটা ভালো হবে, মানে এটা ফুলবে, ইয়ে হবে, ভালো হবে। এটা মেখে নিয়েছি, দেখো সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি করবো এগুলো সব চুলোয় করবো, তো বেগুনিটা গ্যাসে করবো।
আলুর চপ, পেঁয়াজ
এই দেখো, এদিকে আর একটা আলু নিয়েছি, লম্বা লম্বা করে আলুটাকে কেটে নিয়েছি।
লম্বা লম্বা কাটা
এটাকেও আমি আলুর চপ করবো। সবাই কাঁচা করে, কিন্তু আমি কাঁচা আলু করবো না, আলুটাকে হালকা তেলে ভেজে দিয়ে করবো। আর এদিকে আমি দেখো ওই যে রং থাকে না, যে বেগুনি দোকানের যে করে যে রংটা দেয়, আমি কিন্তু রংটা ব্যবহার করি না, হালকা একটু হলুদ দিয়েছি, ওতে এই পেঁয়াজিগুলো আর আলুর এই চপগুলো করবো।
আলু আছে, আলুকে ভেজে নেব।
দেখো আলুগুলোকে তেলে শুধু হালকা করে ভেজে নেব। দেখো তেলে দিয়ে দিয়েছি, আমি করছি হাতে তেলেতে। তো দেখো হালকা করে আলুগুলোকে ভেজে নিয়েছি, ভাজবো, ভাজছি। দিয়ে এটাকে আবার বেসন ঘুলবো একটা বাটিতে, বেসন ঘুলে এটাকে আবার ভাজবো, এবার মুচমুচে করে ভাজবো।
ভাজা হয়ে হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, সবগুলো আমি আলু ভেজে নেবো। একটাই আলু নিয়েছি বড় দেখে। রোজার দিনে খাবার নষ্ট হলে খুব খারাপ লাগে, অনেক খাবার নষ্ট হয় আমাদের রোজার দিনে।
এরকম করে তুলে নেব।
তো একটাই নিয়েছি, আমরা পাঁচ ছজন রোজা করেছি, তো এতে হয়ে যাবে। দেখো এবার বেসন গুলে নিয়েছি, এবার আলুগুলোকে একটু হালকা করে বেসনে ডুবিয়ে ভেজে নেবো, খেতেও ভালো লাগে।
এবার আলুটাকে বেসনে দিব, এরকম করে দিয়ে
এবার পরপর একটা একটা করে সবগুলোকে ভেজে নেব।
এরকম করে ছেড়ে দেবো।
রং দিলে কী হবে না, রং রং আমি খেতে পছন্দ করি না, কারণ কালারফুল জিনিস আমি কোনো কিছু পছন্দ করি না। নিজে এটা বাড়িতে বানাবো, কালার দিয়ে খাবো, এটা আমাকে ভালো লাগবে না, ওই জন্য আমি কালার ব্যবহার করিনি। আমি হালকা একটু হলুদ দিয়েছি, যেন কালার একটু কালারটা আসে, দেখতে খারাপ লাগবে। দেখো হালকা একটু দিয়েছি, কালারটা খুব সুন্দর এসছে। আমি কিন্তু এক হাতে সব চেখে নিয়েছি, এরকম এরকম দেখা যাচ্ছে, লাল লাল করে ভেজে নিয়েছি, খেতেও ভালো লাগে।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো আমি সবগুলোকে ভেজে নিব এরকম করে একটা একটা করে। এবার এইদিকে পেঁয়াজিগুলোর জন্য পেঁয়াজি রেডি হয়ে গেছে।
বুঝলে?
এবার আমি পরপর একটা করে তেলে ছেড়ে দেবো।
কাঁচামরিচ অনেক দেয়, কিন্তু আমি কাঁচামরিচ দিইনি বেশি, কারণ সবাই তো রোজা, কাঁচামরিচ খেলে শরীর খারাপ করে যদি, ওই জন্য অল্প কাঁচামরিচ দিয়েছি।
বাসা দেখা
আর এই আলু কুচি কুচি করে কেটেছি আর পেঁয়াজ দিয়ে আর একটু জিরে আর নুন আর একটু হলুদ দিয়ে দেখো ভেজে নিয়েছি।
হ্যাঁ,
কত সুন্দর হয়েছে দেখো, খেতে খুব সুন্দর লাগলো, মুচমুচে। আমি ছোটো ছোটো করে বানিয়েছি, আমি ওই বড়ো বড়ো করে বানাইনি, ছোটো ছোটো করে বানিয়েছি, কারণ ছোটো ছোটো করে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
বেগুনি কাটা আছে,
আর এইদিকে বেগুনি কেটে রেখেছি, এটা দেখো এটাকে ভাজবো আমি গ্যাসে।
আলুর চপ।
দেখো বেগুনিগুলোকে বেসনে চুবিয়ে এবার একটা একটা করে ভাজবো, আমি একটা একটা করে ভাজি।
কড়াই
এবার গ্যাসের চুলোতে দিয়ে দেবো। আমি ওগুলো ভেজেছি সরিষার তেলে, আর এটা বেগুনিটা ভাজছি সাদা তেলে। বেগুনিটা খুব সুন্দর হবে, খুবই সুন্দর হবে, দোকানের মতন নরম তুলতুলে হবে, লাল হবে।
মুচমুচে বেগুনি লাই।
না কালারটা কত সুন্দর এসছে, খুবই সুন্দর কালারটা এসছে। এটাকে একটা একটা করে তুলে নেব। আমার আজকের ইফতারি তৈরি হয়ে গেল, আলু পেঁয়াজি, আলুর চপ আর বেগুনি, মুচমুচে বেগুনি। আরও করেছিল মা, ঘুগনি কালাই করেছিল, তারপর লাচ্চা করেছিল, অনেক কিছু করেছিল।
হুম, খুব সুন্দর বেগুনি।
আগে তো ন পড়লে পুরা পুরা।